গেলাম। তুমি কে? আরে তুমি বৃদ্ধ থেকে তুমি কাঁদছো কেন? আরে সখীগণ, পরিচয় দিলাম, আমার নাম হলো প্রিয় প্রিয় সখীগণ, সুকন্যা আদি মণিগণ, সবাই আমি আশ্চর্য হয়ে গেলাম। আজ পর্যন্ত দেখেছি মাতা পিতা বৃদ্ধ হয়, সন্তান জোয়ান থাকে, কিন্তু এখানে লক্ষ্য করে সন্তান বৃদ্ধ আর মা যুবতী, এটা কি করে সম্ভব?
আর বেশিক্ষণ টাইম নেই, টাইম হয়ে এসছে, সবাই একটু টুকি টুকি দিয়ে যাও।
সব
পুরাপুরি পুরাপুরি
কলির মধ্যে সব নষ্ট হবে। মানুষের চাল ঢাল, মানুষের ভাব, মানুষের কথা, মানুষের চরিত্র সব।
পুরাপুরি টাইম হয়ে এসছে গো, পুরাপুরি।
প্রেম মহাদেব। আমার কাছে একটা ছেলে এসেছে ভিক্ষা নিতে। ছেলেটা যখন এসেছে ভিক্ষা নিতে, ওর দিকে তাকিয়ে আপনি চমকে গেছে। হাতের মধ্যে মেহেদি লাগানো আছে, নখগুলো এত বড় বড়, সুন্দর নখের মধ্যে। মহারাজ, আমি
হ্যাঁ গো, মনে হয় তো চলে গেছে দিদির, মনে হয় লাইফে ঢোকার টাইম হয়ে গেছে, তাই জন্য দিদি তো চলে গেছে, চলে গেছে।
আপনার দিকে।
আর বেশি না, আর একটুক্ষণ থাকবো,
মহারাজ, আমি আপনার কাছে ভিক্ষা নেব।
ব্যাস চলে যাব।
যেভাবে বলেছে বলতে মহারাজ, আমি আপনার কাছে ভিক্ষাটা করব। তাই বললাম, তোমাকে ভিক্ষা তখনই দেবো যখন তুমি এই বেশ পরিবর্তন, এই নখগুলো কাটতে হবে, নেল পলিশ লাগানো চলবে না, মেহেদি লাগানো চলবে না, লিপস্টিক লাগানো চলবে না, মিষ্টি খাইস। হচ্ছে বাবা আমি তো এটা ছাড়তে পারবো না, জিলাপি ছাড়তে পারবো না।
শেষের বেলায় কে কে আছো? আপাতত একটু মুখ চোখগুলো একটু দেখাও।
সঙ্গে আরেকটা আমার শিষ্য একদিন এসেছে, বাবা আপনি কেন নেবেন না?
না চিনি আবার কি বলাই না কি বলে ফেলবো, তখন বলবে দাদা এ কি হলো, আমাকে এইসব কথা বললে কেন?
গুরুদের শিষ্যরা এরকম অনেক রয়েছে, আপনি কেন নেবেন না?
একটু মুখ টুকগুলো দেখাও আর কি।
ভাই আমি এসব কমিয়ে এসব নাটকবাজদেরকে দীক্ষা দিতে
কি হয় আমি বুঝি না, একটা করে লাইকও কেউ করছে না,
সোজা সোজা।
কি জন্য?
কার যদি গোপী ভাব থাকে, কার যদি সখী ভাব থাকে, সেই সখী ভাব
লাইক করতে কি ভয় লাগছে নাকি আঙুলে ব্যথা?
স্বামীর সঙ্গে মহারাজ দেখিয়ে
তাই বলো, আমি ডাক্তার দেখিয়ে নেব, আঙুলগুলো সব ভালো করে দেবো,
না আমি এগুলো পছন্দ করি না, আমি ধরে রাখতে পারব।
শুধু একটা লাইকের জন্য।
যারা এরকম দীক্ষা দিচ্ছে মার্কেটে অনেক আছে, তাদের কাছে যাও, আরামসে নাও। সেও ছাড়তে পারেনি আর আমিও তাকে যারা লাইভ শুনছে তাদেরকেও বলে দিচ্ছি, এরকম অনেক যারা আসে তারা যেন আগে থেকেই হয়ে যায়। প্রেম রাধে। ভগবান তোমাকে যে ভাব দিয়ে পাঠিয়েছে, ভগবান তোমাকে যে রূপে জন্ম দিয়েছে, তোমাকে সেই রূপে থাকা। ভাব অতিক্রম করে সংসারের মধ্যে ব্যভিচার ছড়িয়ে
সবাই চলে গেছে, সবাই চলে গেছে। আমি বলছি
অন্যরা এসব পছন্দ করতে পারে,
আজকে তুমিও চলো।
প্রেম রাধে।